নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল নটা। তো একটু বাইরে গেছিলাম, মানে বাবা গেছে মাঠে ওই পারে, নদীর ওই পারে। আমার রান্না হয়ে গেছে, তো খেতে রাখলাম। তো ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। রান্না হয়ে গেছে, চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক, দেখি আমার কি কি রান্না হয়েছে। হুম, সবগুলোই বোতল নিয়েছিস? ভাই এতক্ষণে মুখ ধুচ্ছে, ও একটু বই নিয়ে বসেছিল। হ্যাঁ মুছি লং, যে জল পড়ছে, হাঁড়িটা একলা লং না, তাদের জল পড়ছে, তাই জন্য মুছি। ওই দেখ মুই নগদ জাল দাম। ঠান্ডা যাচ্ছে মা।
হুম।
সকালবেলা মানে এক্ষুনি আমি রান্নাঘরটা লেপলাম এইটুকুনি, কারণ ওখানে হাঁড়ি ছিল তো হাঁড়ির গলাটা মুছতে, ওখানে হাঁড়ি ছিল তো হাঁড়ির গলাটি মুছতে গিয়ে না সারা জায়গাটিতে জল পড়ে গেছে, যার জন্য মুছে নিলাম। আর হাঁড়ি কড়া ওই যে উপরে তুলে রেখেছি, হাঁড়িটাতে দুধ রয়েছে, তো গরম করতে দেবো। উনানে আমি আলু দিয়েছি, আলু মাখা খাবো বলে। গতকাল রাত্রে পাবদা মাছের ঝাল রয়েছে আর মাছ ভাজা রয়েছে, তো আজকে সকালে এগুলো দিয়ে আমাদের খাবার। আমার আলু পোড়া বুঝি হয়ে গেছে, হয়ে গেছে। আজকে যেহেতু শাক ভাজা আছে তো সে কারণে আলু একটু দিয়েছিলাম উনানে। শাক ভাজার সাথে আমার আলু মাখা খেতে বেশ ভালো লাগে। গরম রয়েছে। হাঁড়িতে দুধ রয়েছে তো মা এখন গিয়ে আবার নিয়ে এসেছে, তো এগুলো এখন ওই হাঁড়িতে ঢেলে দেবো।
উনানের আগুন নিভে গেছে, এমনিতে হলো কঞ্চির আগুন, তার মধ্যে আবার আলু পুড়তে দিয়েছিলাম, তো যার কারণে আগুন গেছে নিভে। এখন আবার নতুন করে উনান ধরালাম। তো ওদিকে আমি দুধের হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে আজকে যে মা নিয়ে এসে দুধ সেগুলো ঢেলে দিলাম। দিয়ে এত মানে এই মুহূর্তে আমি এখন ভাত বেড়ে নেবো বাবার জন্য, কারণ সকালে এক খাবার খেতে দেরি হয়ে যাবে, তো ভাত বেড়ে নেবো। আজকে শুধু আমি করেছি শাক ভাজা। তো গতকালকে মা আবার শাক তুলে নিয়ে এসে, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম, তো সেই শাক ভাজা করেছি আজকে, আর সাথে আলু মাখা। তো আলু পোড়া হয়ে গেছে, কিন্তু এখনও আমি মাখা করিনি, সেটি পরে করে নেবো। আর গতকালকে রয়েছে পাবদা মাছের ঝাল, সাথে মাছ ভাজা। তো আজকে আমাদের সকালের খাবার এইভাবেই, পাবদা মাছের ঝাল, মাছ ভাজা, আর আজকে হলো শাক ভাজা আর আলু মাখা। আরও ছিল আলু ভাজা, তো সেটি বলতে ভুলে গিয়েছি। আর যখন আমি হাঁড়িটি উনানে বসাতে দিচ্ছিলাম না, তো আগুনের আঁচে হাতে লাগছিল খুব, যার কারণে আগুনের আঁচ একটু কমিয়ে তারপর হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দুধ জাল দেওয়া প্রায় হয়ে গেছে, আর দেখুন উতলে পড়েছিল তো, যার জন্য হাঁড়িটি দেখতে এখন জানি কেমন জানি লাগছে। তো যাই হোক, ওদিকে দুধ গরম আমার হয়ে গেছে, এমনি করে রেখে দিলাম। দিয়ে এরপর আলু মাখা করব, যার কারণে কী করছি আলুগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, একবার ভালো জলে ধুয়ে নিয়ে পরে আর একবার জল দিয়ে এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। নিয়ে তারপর কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে নুন তেল দিয়ে মেখে নেবো। তো এই আলু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, তার সাথে যদি আরও থাকে শাক, মানে এরকম পাঁচমেশালি শাক সাথে আলু মাখা খেতে আমার খুব ভালো লাগে। বাবাকে খেতে দিয়ে আমি আলু মাখতে শুরু করেছি। তো বাবার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আমি এখন আলু মাখা করে খেয়ে নেবো। তো আমার ভাত বেড়ে নিয়েছি, মা আর ভাই খেয়ে নিয়েছে, কারণ ওরাও আলু মাখা খাবে না, আমার মা তো আলু খায় না, তো ভাইও খাবে না, ও আগেই খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে নিলাম। মা কিন্তু চলে গিয়েছে মায়ের কাছে, তো মাকে তো সময় মতো যেতে হবে মায়ের কাছে, বাবাও চলে গিয়েছে। এরপর চলে এসেছি নদীর এই পারে। আসার একটাই কারণ, জামা কাপড় ধুয়ে দেবো। শীতকালে কিংবা ঠান্ডার দিনে একটা ভীষণ রকমের ভালো সুবিধে হলো আমার কাছে, মানে সুবিধাজনক কাজ এই নদীতে জামা কাপড় ধুয়ে দেওয়া। তো ঠান্ডার দিনে সকলেই নদীতে জামা কাপড় ধুয়ে মেলতে দেয়, সারা মাঠ জুড়ে কিংবা টারগুলো ভর্তি থাকে। এখনও যেহেতু সেরমভাবে ঠান্ডা পড়েনি, তো সোয়েটার জামা কাপড় চোপড় তো সবাই বের করেনি, যার কারণে এখনও টারগুলো ফাঁকাই রয়ে গেছে। তো আর কদিন পরে দেখবেন টারগুলো ভর্তি হয়ে থাকবে শীতকালে ঠান্ডার দিনে।
ছোটোবেলায় একটা ছড়া পড়েছিলাম প্রথম শ্রেণী কিংবা দ্বিতীয় শ্রেণীতে, আমার ঠিক মনে পড়ছে না এখন। তো ছড়াটি সেই নদী নিয়েছিল, বলছি ছড়াটি, যে আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো আমাদের নদীরও সেই একই অবস্থা, হাঁটু জল। এখনও যেহেতু বৈশাখ মাস পড়তে অনেক দেরি, তো সবেমাত্র ঠান্ডা পড়তে শুরু করেছে ওই অগ্রহায়ণ মাস, তাতেই হাঁটু জল। আর এই হাঁটু জল থাকবে বৈশাখ মাস পর্যন্ত। আর বর্ষাকালে তো সারা মাঠ জুড়ে জল থাকে, কারণ বৃষ্টির কারণে বন্যা হয়, তো সারা এই মাটি জলের তলায় বেশিরভাগ ডুবে থাকে। আর এমনিকালে ঠান্ডার দিনে হাঁটু জল। আজকে আমি বেশি জামা কাপড় চোপড় আনিনি, তো এনেছি বাবার একটি টি শার্ট আর দুটি সোয়েটার। যেহেতু ঠান্ডা পড়ে গেছে সোয়েটারগুলো ধুয়ে রাখি এক এক করে। তো টি শার্টটি নিচে দিলাম, আর ওইদিকে ঘেরাও রয়েছে যে বাঁশ দিয়ে, ওই বাঁশেই দিলাম, কারণ ওখানে হচ্ছে ডাল ফেলেছে, যার জন্য ঘেরাও দিয়েছে, না হলে গরু ছাগলে ঢুকে পড়বে যে কোনো মুহূর্তে। সোয়েটারগুলো উপরে দিলাম শুকোতে, কারণ উপরে দিলে পরে জলটা তাড়াতাড়ি ঝরে পড়ে যাবে, তো তাড়াতাড়ি শুকোবে। আর এখন যেহেতু তার ফাঁকা রয়েছে, যার কারণে দিয়ে দিলাম। আর ঠান্ডার দিনে আর কদিন পরে সব সময় টারগুলো প্রায় ভর্তিই থাকবে। যাই হোক, জামা কাপড় শুকোতে দিয়ে এরপর চলে এসেছি বাড়িতে। এসে খড়গুলো একটুখানি লেপে নিই, মানে ঘর লেপবো না, বাইরেরটুকু লেপবো, কারণ বাইরেরটুকুই ওই নোংরা করে বেশি, যেহেতু পায়রা রয়েছে, পায়রার কারণে আমাকে বেশি লেপা মোছা করতে করে রাখতে হয়। তো লেপতে শুরু করেছি। আর এই বালতিটি না সবসময় কলের জল থাকে, তো আমাদের কলের জল যেহেতু একদম ভালো নয়, যার কারণে লাল হয়ে যায়। তো রোজ রোজ মেজে রাখলে কি হবে, ওই যে কলের জল থাকে সব সময়।
নদীতে জামা কাপড় ধুতে গিয়ে আমি প্রায় ভিজে গেছি। তো বাড়ি ফিরে এসে স্নান করতে চাইলাম, দেখলাম যে বারান্দাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, ওই যে পায়রায় নোংরা করে দিয়েছে। তো তো বারান্দা না লেপলে আর কিছুতে ভালো লাগছে না দেখতে। তো বাড়ির ভেতরকার দিক প্রায় হয়ে গেছে, এরপর চলে যাবো বাইরের ধারগুলো মানে লেপতে। তো লেপা মোছা করে তারপর স্নান করে নেবো। ভাই দেখে কাজ করছে, গতকালকে দেখিয়েছিলাম দরজা বানাচ্ছিল, তো এক এক করে করছে ও, কারণ ও এই কাজে বেশ অভ্যস্ত নয়, মানে আস্তে আস্তে করে ও দরজাটা বানিয়ে ফেলছে। নতুন মিস্ত্রি তো, তো কাজ করতে বসলে কি যন্ত্র লাগবে সেটা ভুলে যায়, তো সেই কারণে বারবার উঠে যাচ্ছে যেই যন্ত্রগুলি নিয়ে আসছে।
লেপা এতক্ষণে আমার শেষ হলো, আর বাইরে ভাই করছে কাজ, দরজাটা বাকি আছে কাজ করার। তো আজকে আবার সেই দরজার কাজে লেগে পড়েছে। এই কামিগুলো কি করবো এলে?
কামিলা খড়ি হবে খড়ি।
তাহলে কাটির পাং
না,
কে?
দরকার আছে।
ও এলা দরকার আছে। আচ্ছা, আরও কি লাগানো হয়েছে? আরও একটা দেবো, দুইটা দুইটা দেবো।
কে? মানে মনে মনে ভাবছিলাম কাটা খাইকে ডাইরেক্ট খিলডাঙ্গে দিলে হয়।
না মুই জানাও না। আচ্ছা, ঘর লেপা আমার হয়ে গেছে, ঘর লিপিনি, শুধু ধারগুলো লেপেছি। ভাই ওখানে করছে কাজ, এখন স্নান করে নেব। মিস্ত্রি দাদা, আপনার দরজা তো একেবারে রেডি। এই বাটামটা না ভালোই আছে, এইটা কাটবো।
এটাই তো ছাদের মেন ডাসা হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাজ প্রায় হয়ে গেছে। দরজার চৌকাট না, দরজার চৌকাট রেডি, টিন টিন দিয়ে দিব না।
রাস্তা থেকে আমাদের বাড়ি ঢুকতে যে টিনের গেট অর্থাৎ দরজা বেরোতে হয়, তো সেই দরজার উপরে যে ছোট্ট একটি চালা রয়েছে সেই চালাটিও কিন্তু ভাই নিজে তৈরি করেছে। আর ও কিন্তু এই কাজগুলো কোনোদিনও করেনি, মানে ও শিখে ফেলেছে একা একা বুঝি। তো যাই হোক, স্নান করার পর আর ভিডিও করা হয়নি, একেবারে ফিরে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমি এখন করছি চা, কারণ দুজন জেঠিমা এসেছেন নেমন্তন্ন করতে, এক জেঠির নাতির অন্নপ্রাশন, তো সে কারণে নেমন্তন্ন করতে এসেছে। আর মা ফিরে এসেছে এখন, এসে মা ওনাদের সাথে গল্প করছে। আমি ততক্ষণে রান্নাঘরে চা করে নেব। এখন যেহেতু গ্যাস নেই তো উনানে চা করতে হবে, আর উনানে চা করার এক ভীষণ জ্বালা, তার মধ্যে আবার কঞ্চি দিয়ে। তো কঞ্চি দিয়ে যেহেতু আমি চা করছি, উতলালে পরে নিচে পড়ে যায়, মানে উনানে পড়ে যায় না, কঞ্চির আগুন আর কিছুতেই জ্বলবে না, আবার আমাকে নতুন করে উনান ধরাতে হবে। তো সেই রিস্কটি আর আমি নিলাম না, চা করতে দিয়ে ওখানে আমি বসে রইলাম।
ফাইভ এনের ডান্ডা ধরে, মানে যেটিতে আমি চা করছি ওইটিকে আমরা বলি ফাইভ এন। জানি না আপনারা কি নামে চেনেন, আমরা ফাইভ এন নামেই চিনি। তো সেখানেই বসে আছি যে কখন উতলাবে, ফাইভ এন তুলে নেবো, আবার ঠিক হয়ে গেলে উনানে বসিয়ে দেবো। তো এরকম করতে করতে আমার চা করা হয়ে গেছে। এরপর টোস্ট নিয়ে নিলাম। গতকালকে আমি টোস্ট খেয়েছিলাম, তো প্যাকেটের মধ্যেই টোস্টগুলো ভাঙা ছিল, তো সে ভাঙা টোস্টগুলো দিলাম না, ভাঙা টোস্টগুলো বয়মে রেখে দিলাম। দিয়ে ভালো যে টোস্ট কটা ছিল সেগুলো প্লেটে দিয়ে দিলাম। এখন চলুন বাইরে জেঠিমাদের দিয়ে দেবো। মায়ের জন্য আর আলাদা করে চা করা হয়নি, মানে ওই চা করার আগে চিনিটা পরে দিয়ে দিতাম তাহলে হয়ে যেত, কিন্তু মনে আর ছিল না তাড়াহুড়োতে, তো সে কারণে মা চা খাবে না, আমরা চা খেয়ে নেব। জেঠিমা এসেছে সন্ধেবেলা, বাড়ি ফিরে সন্ধে দেবে তো, মানে সন্ধেবেলা আসেনি ঠিক, দুপুরবেলায় নাকি বেরিয়েছে নেমন্তন্ন করতে। তো সবার বাড়ি ওই চা খাওয়া, পান সুপারি খেতে খেতে গল্প করতে করতে দেরি হয়ে গেছে। তো আমাদের বাড়ি সবার শেষে এসেছে সন্ধেবেলা। তো বাড়ি এসে চা মানে চা খাইতে চাইছিল যে চা খেয়েছি আজকে আর চা খাচ্ছি না। তো অনেকদিন পর পর আসা, একটু চা না খাওয়ালে তো হয় না, জোর করে বসালাম যে বসো আমি চা করে নিই। তো আমি চা করে দিয়ে দিলাম। মা ওইদিকে এখন সুপারি কেটে দিচ্ছি, জেঠিমাদের চা সুপারি খেয়ে চলে যাবে, কারণ ভাই দিয়ে সন্ধে দেবে। তো আমি এখন একটু চা নিয়ে নিলাম, ভাইকেও দিয়েছি।
নতুন নতুন ঠান্ডা পড়েছে, মানে প্রথম ঠান্ডা পড়েছে, একটুখানি ঠান্ডাও লাগছে। আমি এখনও জামা পরি মানে ঠান্ডার পোশাক পরিনি। তো সন্ধ্যের পর আর ভিডিও করা হয়নি। এখন রাত হয়ে গেছে, মা করছে রান্না, ভাই রয়েছে বাইরে। মায়ের রান্না হয়ে গেছে। মা রান্না হয়ে গেছে? ও রান্না হয়ে গেছে মায়ের। কি তরকারি রান্না হলো মা? বাহ, ফুলকপি ঝোল। আজকে মা রান্না করেছে ফুলকপি ঝোল। ও দেখ চা পড়িয়া কি হয়েছে হাঁড়ি বেটে। সন্ধ্যাবেলা একটুখানি তাড়াহুড়ো করেছিলাম তো চা পড়ে গেছে। তো কালকে আবার আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। মা এখন করছে রান্না। রান্না হয়ে গেছে না? রান্না হয়ে গেছে, এখন খাবে। এই ছেলে তুই কি করছিস? বাবার ফোন ঠিক করে দিচ্ছে ও। কি হয়েছে ফোনটা?
স্টোরেজ ফুল হয়ে গেলে।
ভাত খাবো এলাই বাড়িম না পরে খাবো?
বাড়ে।
আচ্ছা মুই আনলুম, দে দে শুয়ে দাম। সরি গলতি হো গই। মুই আবার সোয়েটার পরং মা, ঠান্ডা লাগছে। এতক্ষণে সোয়েটার পরবো, সবাই পরেছে সোয়েটার জ্যাকেট, আমি এখনো পরিনি। বসেছিলাম তো সেখানে আর টের পাইনি আমাকে ঠান্ডা লেগেছে কি না।
তো ভাই ওখানে নিচে জল ফেলেছে, তাই ওকে বললাম যে এটি জল ফেলাস না, শুকায় না এখন, যেহেতু ভিজে ভিজে থাকে স্যাঁতস্যাঁতে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।